ফলের দাম দূরের কথা, বিচির দাম তিন হাজার টাকা কেজি। এটা মাই বানায় ভূতে বেছে আব্বা কোম্পানি না ইল তোমার ফুটকিতে সেটা দিলে ব্যবসা এখানে নাই। এক কাম করো, এটার ভিতরে একটু মান কচু, ফ্যান কচু, সুত্রা দুত্রা আর নিশিন্দা মামা কলা রক্ত শাপলার ফুল দেন। ওই যে একটা বাদাম দেখতেছেন, বাদামটা চিনেন? নাম কি? ও মানব জাতি, এই গাছ সৃষ্টি করেছে আল্লাহ মানুষের কল্যাণের জন্য। এই গাছ ছাড়া পৃথিবীতে কোনো ওষুধই নেই। এটা গাছ বৃত্ত ঢুকাইলে তুফানের মতো করবে কাজ। কবেন আমি গাছের তো বিশ্বাস করি না। কাঁচামরিচ ছিলেন? কথা কয় না কে? এরা কি রাগ হয়েছে? ওই যে মহেশখালীর মতো রাগ হয়েছে? তাহলে আমার উস্তাদ বলছে রাগ হইলো হারাম, রোগ হইলো বেরাম, রাগ হইেন না। রাগ হইলে আপনি ঠকে দেবেন। এটা দুইটা ফুলের কথা বলি, দেখেন চিনেন কিনা। একটা ফুল মাটিতে লাগাইলে হয় না কাকা, এই ফুলটা পানির ভিতরে হয়। এই ছেলে, এই তোমার কোনো কাম নাই, বাসায় যাও। এই দেখেন ফুলটা চিনেন কিনা? চিনলে হয় জড়ি, না চিনলে মা বোনদের বাত রান্নার করি। যে ব্যক্তি রাস্তাটা হাইটা গেলে আল্লাহর কুদরতে গাছের জবান খুলে যেত, এই গাছ তারে দেখলে সালাম করতো। পৃথিবীর কোনো ইতিহাসে আছে কোন ব্যক্তিরে দেখলে গাছে সালাম দিছে? যায় নাই। এটা লোকমানি কিতাব, লোকমানি।